শেষ দিনের প্রচারে ঝড় তুললেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বাম প্রার্থী সৃজন ভট্টাচার্য। শনিবারের ভোটে ছক্কা হাঁকানোর দাবি তার। বারুইপুর পৌরসভার ৪ ও ৫ নম্বর ওয়ার্ডে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে এদিন প্রচারে নামেন তিনি। তার সাথে ছিলেন পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু। শেষ দিনের প্রচারে বেরিয়ে সৃজন বলেন, মানুষকে মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করতে হবে। পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ থাকতে হবে। মানুষ নিজের ভোট নিজে দিতে পারলে তিনি ছক্কা মারবেন বলে দাবি সৃজনের। সুজন চক্রবর্তী ও সেলিম জিতবেন বলে তার দাবি। প্রাক্তন তিন তৃণমূল নেতাকে নিয়ে ঘুরছেন নরেন্দ্র মোদি বলে একই সাথে বিজেপি ও তৃণমূলকে এদিন কটাক্ষ করেন তিনি।
মানুষকে নিজের ভোট নিজে দিতে হবে, তার বন্দোবস্ত করতে হবে প্রশাসনকে। পুলিশ তৃণমূলের সাথে হেলে না থেকে পুলিশ মানুষের জন্য কাজ করুক। নির্বাচন কমিশন আছে, সেন্ট্রাল ফোর্স আছে, আমাদের পার্টি আছে, আমরা আছি, সবাই মিলে মানুষের মতদান করার অধিকার প্রয়োগ করা, এইটা এনশিওর করা এখন আমাদের কাজ। মানুষ যদি নিজের ভোট দিতে পারেন, যাদবপুরে আমার নাম 4 নম্বর বোতামে আছে, যাদবপুরে মানুষ 4 মারবেন, 6 মারবেন, 4-এ মারবেন, 6 মারবেন।
আবার কি আছে?
কালকে মমতা বন্দ্যোপাধ্যায় এসে বলেছে যে দমদমে সেটিং হয়ে গেছে বিজেপি আর সিপিএম এর সঙ্গে, ওখানে বিজেপিকে ভোট দেবে সিপিএম।
ওই দেখো।
আর বরানগরে।
তৃণমূলের সব কটা ফিউজ উড়ে গেছে সিপিএম এর ক্যাম্পেন দেখে। সুজন চক্রবর্তীকে দেখে তৃণমূলের সমস্ত তার কেটে গেছে। সুজন দা দমদমে জিততে চলেছেন, সেলিম দা মুর্শিদাবাদে জিততে চলেছেন। তাদের দুজনের দিকে তাকিয়ে আমরা যারা ছোটরা আছি, আমরাও তাদের থেকে রসদ সংগ্রহ করে বিভিন্ন জায়গায় জিততে চলেছি।
লাস্ট দিনের প্রচারে কতটা
এতদিন তো চললাম, পথ হাঁটলাম, যখন শুরু করেছিলাম কেউ কেউ ছিল, মাঝপথে অনেক লোক জুটে গেল। আর আজকে ক্যাম্পেনের শেষ দিনে দেখতে পাচ্ছি গোটা যাদবপুর আমাদের সাথে হাঁটছে। আমরা আত্মবিশ্বাসী, মানুষের ভালোবাসা পাবো। আজকে আমার সাথে আছেন সিপিআইএম এর পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু, তিনি এসেছেন। এই গোটা প্রচারে অনেকে এসেছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত, দেশের বিভিন্ন প্রান্ত থেকে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। সকলের আশীর্বাদ, ভালোবাসা, পরামর্শ নিয়ে যাদবপুরবাসীর জন্য কাজ করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ।
লাস্ট একটা কথা, মুখ্যমন্ত্রী কালকে সাগর সংঘের মাঠে জনসভায় এসে বলেছে সিপিএম কে ভোট দেবেন না, বিজেপি কে ভোট দেবেন না, এতে হচ্ছে ভোট কাটাকাটি হলে অসুবিধা হয়ে যাবে, এতে বিজেপির লাভ হবে।
মুখ্যমন্ত্রী কাকে ভোট দিতে বলেছেন? তৃণমূলকে। নরেন্দ্র মোদীর ছবিটা দেখেছো? শীলভদ্র দত্ত, শুভেন্দু অধিকারী আর তাপস রায়, তিনটে তৃণমূলকে ঘিরে নরেন্দ্র মোদী ঘুরছে। এখন নরেন্দ্র মোদী নেমেছে বই বলতে যে সিপিএম কে ভোট দেবেন না, আর মমতা ব্যানার্জি তার রিটার্ন গিফট হিসেবে বলেছে আমি 1 তারিখ ইন্ডিয়া জোটের মিটিং এ যাব না। তাহলে দুজনে দুজনের জন্য ক্যাম্পেইন করতে নেমেছে, মাঝখান থেকে গোল করে লাল ঝান্ডা বেরিয়ে যাবে, কোনো চিন্তা নেই। চলো।